দর্শক, আমরা আছি মিজান ভাইয়ের দোকানে, আর এই মুহূর্তে মিজান ভাইয়ের দোকানে আমাদের সেই ভালোবাসার যে মামা আছে, ফেসবুক সম্পর্কে সে কিছু কথা বলবে। কখন ভিডিও ছাড়লে ভাইরাল হবে, কখন ভিডিও ছাড়লে মানুষ দেখতে পারবে, আমরা একটু তার মুখ থেকে শুনবো।
এটা তো ভাইরাল, ইংলিশ কয়, ইংলিশ কয় না, ওই যে কইব
বলেন আপনি একটু, কখন ভিডিও ছাড়লে ভাইরাল হবে?
এক হলো আপনার সকালবেলা 8টায়, আর মনে করেন ওই সন্ধ্যার সময় যে মানুষের ছুটি হয় না, এছাড়া মনে করেন জামের ভিত্তে মানুষের টিপে টিপে দেখবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই 6টার সময় ছাড়বেন।
হ্যাঁ,
আর একটা হলো দুপুরের 2টার দিকে।
2টার সময়।
হ্যাঁ,
এই সময় ছাড়লে কি ভিউ বেশি হবে?
বিবেশে এবার সবাই সবাই দেখে।
আপনার কোনো ফেসবুক আছে, পেজ আছে?
আমার কোনো ফেস নেই, আছে কিন্তু আমার মেয়ে এনে নেই।
তাহলে আপনি এত কিছু কিভাবে বুঝলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার শিখাইছে মাজার, এই যে আল্লাহ আল্লাহ।
হ্যাঁ,
আমার নাম রুকমান। হ্যাঁ,
আচ্ছা, এই ভিডিও যে যে করতেছে, একক ভিডিও কি ভাইরাল হবে?
শেয়ার দিব। হ্যাঁ, লাইভ বহুত হইব, বহুত।
বলে ইংলিশ, এখন ইংলিশ ইংলিশ কইতে
একটু ইংলিশে বলে দেন ভাই, যারা বিদেশ থেকে দেখে তারা তো বাংলা বোঝেন, একটু ইংলিশে বলে দেন।
না না না, ইংলিশ এটা দেবো না, এটা বহুত দিছি, আর দেওয়া যাবো না।
হ্যাঁ,
আমারে সবাই কমার্স মেসলে হালা পাগল,
কিসের লাগে কমার্স না কি বললেন আবার বলেন?
কমেস কমেস কয় হালা পাগল।
কমেন্ট পাগল।
হ্যাঁ, আমি পাগলের সঙ্গে থাকি।
আরে বেটা, কয়টা রাষ্ট্রের নাম জানো?
কয়টা নষ্ট?
হ্যাঁ।
এই এরিয়া দেওয়া যাবো না।
<laughs>